বাংলাদেশের প্রবৃদ্ধিতে ইতিবাচক পূর্বাভাস বিশ্বব্যাংকের। করোনা মহামারীর ধাক্কা কাটিয়ে আবারও ঘুরে দাঁড়াবে বাংলাদেশের অর্থনীতি। 2020-21 অর্থ বছরে 3.6, 2021-22 অর্থ বছরে 5.1% প্রবৃদ্ধি অর্জন করবে বাংলাদেশ এবং 2022-23 অর্থ বছরে 6.2% প্রবৃদ্ধি হবে বাংলাদেশের। এমনই ইতিবাচক পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। বুধবার প্রকাশিত বিশ্বব্যাংকের South Asia Economic Focus Spring 2021 South Asia Vaccinates প্রতিবেদনের প্রবৃদ্ধির এই পূর্বাভাস দেওয়া হয়েছে। এতে অর্থনীতি ও জিডিপি প্রবৃদ্ধির পূর্বাভাসের সঙ্গে সঙ্গে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার করোনা টিকা পরিস্থিতিও তুলে ধরা হয়েছে। সংস্থাটি জানায়, সঠিকভাবে টিকাদান কর্মসূচি পালন, মূলত রপ্তানি পণ্য, পোশাক খাত ও প্রবাসীদের পাঠানো রেমিটেন্সই বাংলাদেশের অর্থনীতিকে ঘুরে দাঁড়াতে সাহায্য করছে। শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তান, আফগানিস্তান ও ভুটানকে পেছনে ফেলে সর্বোচ্চ প্রবৃদ্ধি অর্জন করবে বাংলাদেশ। তবে একই সময় ভারত ও মালদ্বীপ বাংলাদেশের থেকে অধিক প্রবৃদ্ধি অর্জন করবে। বাংলাদেশ 19-20 অর্থ বছরে 2.4% প্রবৃদ্ধি অর্জন করে। তবে সব সমস্যা কাটিয়ে দ্রুত বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াবে বলে পূর্বাভাস দিয়েছে সংস্থাটি। বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়ানোর গতি বেশ উৎসাহব্যঞ্জক, যা একই সময় দক্ষিণ এশিয়ার অন্যতম সর্বোচ্চ প্রবৃদ্ধি। বিশ্বব্যাংকের প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, একই সময় আফগানিস্তান 4.4, শ্রীলঙ্কা 2, ভুটান 4.5, নেপাল 5.1, পাকিস্তান 3.4% প্রবৃদ্ধি অর্জন করবে। তবে একই সময় ভারত 6.5 ও মালদ্বীপ 11.5% প্রবৃদ্ধি অর্জন করবে। গত জানুয়ারিতে গ্লোবাল ইকোনমিক প্রসপেক্টাস জানুয়ারি 2021 প্রতিবেদনে করোনা ভাইরাসের বৈশ্বিক চ্যালেঞ্জের জের ধরে চলতি অর্থবছরে দেশের প্রবৃদ্ধি 1.6% নামতে পারে বলে পূর্বাভাস দিয়েছিল সংস্থাটি। বিশ্বব্যাংক বলছে, বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক পুনরুদ্ধার গতি পেয়েছে, তবে এখনও অর্থনীতিতে ব্যাপক অনিশ্চয়তা রয়েছে। এক্ষেত্রে করোনা মহামারী পরিস্থিতি কোন দিকে যায় এবং সরকারকে কী ধরনের পদক্ষেপ নিতে হয় তা অনিশ্চয়তা তৈরি করবে। করোনার দ্বিতীয় ধাক্কার কারণে রপ্তানি ও প্রবাসী আয় বাধাগ্রস্ত হতে পারে। তবে টিকার দ্রুত প্রাপ্তি ও পর্যাপ্ততা এবং স্বাস্থ্যখাতে প্রতিরোধমূলক বিনিয়োগ পুনরুদ্ধারের প্রধান হাতিয়ার হিসেবে কাজ করবে। প্রত্যাশার চেয়েও বেশি প্রবাসী আয় আসায় বিশ্বব্যাংক আগের জিডিপি প্রবৃদ্ধির পূর্বাভাস বাড়িয়ে পরিবর্তন করেছে। তবে প্রবৃদ্ধি নির্ভর করবে বর্তমান করোনা টিকাদান কর্মসূচির গতি প্রকৃতি, কত দ্রুত অর্থনৈতিক পুনরুদ্ধার হয় তার উপর। বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া বিষয়ক ভাইস প্রেসিডেন্ট হার্টউইগ শেফার বলেন, করোনার কারণে বহু লোক দরিদ্র সীমার নিচে নেমে গেছে, অনেকেই কাজ হারিয়েছেন। দক্ষিণ এশিয়া এরই মধ্যে অর্থনৈতিক পুনরুদ্ধার ভালোভাবে শুরু হলেও করোনা এখনও পুরো নিয়ন্ত্রণে আসেনি, তাই পুনরুদ্ধার এখনও অনিশ্চিত। এক্ষেত্রে নিরাপদ অর্থনৈতিক পুনরুদ্ধারের পথ হল টিকাদান ও পুনরুদ্ধারে পর্যাপ্ত বিনিয়োগ করা। বিশ্বব্যাংক বাংলাদেশ সহ বিভিন্ন দেশকে টিকা কেনার অর্থ দিচ্ছে। বিশ্বব্যাংক দক্ষিণ এশিয়ার সব মানুষের জন্য টিকা নিশ্চিত করতে চায়। বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া বিষয়ক প্রধান অর্থনীতিবিদ হ্যান্স টিমার বলেন, করোনার টিকা যে অর্থ ব্যয় হয়েছে, টিকা দেওয়ার ফলে তার চেয়ে বেশি অর্থনৈতিক ও স্বাস্থ্যগত সুফল মিলেছে দক্ষিণ এশিয়ায়। তবে এই অঞ্চলে স্বাস্থ্যসেবা এখনও সীমিত। এই অঞ্চলে জিডিপির মাত্র 2% স্বাস্থ্যখাতে ব্যয় করা হয়। তাই সীমিত সম্পদ দিয়ে এই অঞ্চলের অর্থনৈতিক পুনরুদ্ধার কার্যক্রম চ্যালেঞ্জের।
বিশ্বব্যাংক বলছে, সার্বিকভাবে 2021 সালে দক্ষিণ এশিয়ার গড় প্রবৃদ্ধি 7.2% এবং পরের বছর 4.4% হবে বলে মনে করছে বিশ্বব্যাংক। এর মধ্যে 21-22 অর্থ বছরে ভারতে 10.1% প্রবৃদ্ধি হতে পারে, পাকিস্তানের প্রবৃদ্ধি হতে পারে 1.3, যা পরের বছর 2% উন্নীত হবে। মালদ্বীপে 17.1% প্রবৃদ্ধি হবে, যা পরের বছর হতে পারে 11.5। এছাড়া নেপালে 20-21 সালে 2.7%, পরের অর্থ বছরে 3.9% প্রবৃদ্ধি হতে পারে। আফগানিস্তানে চলতি বছর 1%, পরের বছর 2.6% প্রবৃদ্ধি হতে পারে এবং শ্রীলঙ্কায় চলতি বছরে 3.4% এবং পরবর্তী বছরে 2% প্রবৃদ্ধি অর্জন করতে পারে। এশিয়ার দেশ ভুটানের চলতি অর্থ বছরে জিডিপি 1.8% কমে যেতে পারে।